যদি মা বোনদের জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো, তাইলে কোনো ঘরে অভিযোগ আর চাহিদা হতো না। পছন্দের কাপড়ের জন্য ঈদের দিন স্বামী পছন্দের কাপড় দিতে পারে নাই, তাইলে কোনো সংসার কোনোদিন ভাঙতো না। কেননা জান্নাত সম্বন্ধে ধারণা থাকলে সে ভাবতো, চাহিদা কইরেই লাভ কি, 60-70 বৎসরের চাহিদা, অভিযোগ করেই লাভ কি, থাকবই বা কয়দিন, অভিযোগ করে লাভটা কি? জান্নাতে যাব, ওইখানে মনের চাহিদাকে পুরা করব। মা তাস্তাহি আনফুসুকুম, প্রতিদিন 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে, 70 বার, ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কয়বার? 70 বার। বনি ইসরাইলে এক বদমাশ ছিল, বদমাশ, যে নিজেকেও মানুষ মনে করতো না। বহুত মানুষ আছে আমাদের সমাজে, গুনাহ করতে করতে নিজের ভিতরেই ভাবনা চলে আসছে, আমি মনে হয় মানুষের কাতারও নাই। সে নিজেকে মানুষ ভাবত না। প্রতিদিন ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত। আগের যুগে তো কাগজের টাকা ছিল না, হয়তো সোনার টাকা ছিল, নাহলে রূপার টাকা ছিল। তো সোনার টাকা হিসাবে সে খরচ করত। আল্লাহ দিছিলেন টাকার পাহাড়। একদিন এক মেয়েকে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলতেছে, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আওয়াজ না, আওয়াজ না। যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে মেয়ে এক কোনায় বসে অজোরে কাঁদতেছে। তোকে তো জোর করে নিয়ে আসি নাই, টাকা দিয়েই তো নিয়ে আসছি, তোকে তো জোর করে নিয়ে আসি নাই, তুই কাঁদিস কেন? তো বলছে, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। কিন্তু কাঁদিস কেন, কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। তীর মারল মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না। একটা চিৎকার দিছে আর জমিনে পড়া গেছে আর বলছে, বোন, এখন পর্যন্ত তো তোর গায়ে আমি আঙ্গুলও ছোঁয়াই নাই, তাতেই যদি তোর এই দুরবস্থা হয়, তাহলে আমি কিফিলের কালকে কি হবে? আমি এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? বলছে, তোর গায়ে হাত দিব না, টাকার থৈলি দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিল মারা গেছেন। সকালে স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা দিছেন। কথা যদিও অল্প হবে, কিন্তু যদি দিলে গাঁথলো, আর যেইভাবে শোনার কথা হুকুম ওইভাবে শুনলাম, তাইলে পুরস্কার নিয়ে উঠব। কোরআন এটাই বলে, লাআল্লাকুম তুরহামুন, তোমাদেরকে আমি পুরস্কৃত করে উঠাবো ইনশাআল্লাহ। শুনবো তো? পাক্কা তো? সত্য? জান্নাত চাই সবাই? কে কে চাই দেখি? নামান নামান, যুবকরাও চায়। তাইলে আমি যুবকদেরকে জিজ্ঞাসা করব, যুবক প্রস্তুতি কতটুকু আর জান্নাত সম্বন্ধে ধারণা কতটুকু? আজকাল যদি আমাদের যুবকদের জান্নাতের ধারণা থাকতো, তো আমার বিশ্বাস, খোদার কসম আমার বিশ্বাস, যুবকদের চুলের স্টাইল এরকম হতো না। ওরা নেটে দেখা চুল কাটতো না, ওদের পোশাক আশাক এরকম হতো না, ওদের চাল চলন এরকম হতো না। আমার সমাজের মুসলমানের যদি জান্নাতের সম্বন্ধে ধারণা থাকতো, খোদার কসম, বুড়াও এরকম হতো না, যুবক এরকম হতো না, নারীও এরকম হতো না, পুরুষও এরকম হতো না। আজকে যে চিত্র দেখি, বাজারও এরকম হতো না, হাটও এরকম হতো না, অফিসও এমন হতো না, আদালতও এমন হতো না, ক্ষেতও এমন হতো না, খামারও এমন হতো না, মেইলও এরকম হতো না, ফ্যাক্টরি এরকম হতো না, রোডও এরকম হতো না, ঘাটও এরকম হতো না, যদি জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো। আজকে আমার সমাজে জান্নাত সম্বন্ধে ধারণা নাই। বিদায় যেটার ধারণা না থাকে ওটার প্রস্তুতিও নেওয়া হয় না। ধারণা থাকলেই প্রস্তুতি নেওয়া হয়। মনে হয় আমার যুক্তিটা ভুল না। যেই বিষয়ে ধারণা আছে ওই বিষয়ে মানুষ প্রস্তুতি নেয়, ধারণা না থাকলে প্রস্তুতি নিতে পারে না। যুবকদের তো জান্নাতের সম্বন্ধে ধারণাই নেই যে জান্নাত জিনিসটা কি, ওইখানে মিলবে কি, কি মিলবে, কি দিবে। নারীরও ধারণা নেই। যদি ধারণা থাকতো, একটা দুটা করে দেখাইতেছে। যদি মা বোনদের জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো, তাহলে কোনো ঘরে অভিযোগ আর চাহিদা হতো না। পছন্দের কাপড়ের জন্য ঈদের দিন স্বামী পছন্দের কাপড় দিতে পারে নাই, তাইলে কোনো সংসার কোনোদিন ভাঙতো না, কোনো সংসার ভাঙতো না। কেননা জান্নাত সম্বন্ধে ধারণা থাকলে সে ভাবতো, চাহিদা কইরেই লাভ কি, 60-70 বৎসরের চাহিদা, অভিযোগ করেই লাভ কি, থাকবই বা কয়দিন, অভিযোগ করে লাভটা কি, জান্নাতে যাব, ওইখানে মনের চাহিদাকে পুরা করব। মা তাস্তাহি আনফুসুকুম, প্রতিদিন 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে, 70 বার।
ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কয়বার? 70 বার। 70 বার। ওয়াজ শুনতে হয় মনোযোগ দিয়া, আওয়াজ দিয়া না। আর গান শুনতে হয় আওয়াজ দিয়া, কেননা আওয়াজ ব্যতীত যুবকদের কোমরে জোর আসে না, ওদের নাচতে অসুবিধা হয়। এই জন্য গানে যত আওয়াজ হবে তত বেশি ডান্স ভালো হবে। কি কও? না, মনে হয় যুবকরা একমত না, ঠিক না? ওরা তো গানের কিচ্ছুই বোঝে না, শুধু শুধু খালি নাচে, ওই যে ড্যাগের আওয়াজে নাচে। আর ওয়াজে মনোযোগ লাগে, মনোযোগ, আওয়াজ লাগে না। কিন্তু হুজুররাও এখন অন্যের মতো হয়ে গেছে, এরাও কয় ওয়াজে আওয়াজ লাগে। ওয়াজে আওয়াজ লাগে না। আওয়াজ লাগলে আল্লাহ কেন বলতেন ফাস্তামিউ? আল্লাহর কাছে কি আর শব্দ নাই আওয়াজের? কি হুজুররা বলুক আমাকে, আল্লাহ কেন ফাস্তামিউ বলল? ওয়াজে লাগে মনোযোগ, মনোযোগ দেন, শুনবেন, কথা বুঝে আসবে। নাইলে কথা ওই যে বললাম না, একজনকে না একজনকে খোঁচাইতেছে শয়তান। কেন ও জানে আজকে পুরস্কার নিয়ে উঠলে হালুয়াঘাটে কি ঘটবে, কেয়ামত ঘটে যাবে, কেয়ামত, ওর সব জলাঞ্জলি যাবে। এই জন্য এক একজনকে খোঁচাইতেছে, একটু পর পর এসা মাইক ঠিক করে, ডাইনে দেখি না বামে দেখি না, কথা সব এলোমেলো হয়ে যেতেছে। খোদার ওয়াস্তে, নাইলে বলেন বন্ধ করে দিই, বন্ধ করে দিব? হ্যাঁ, কেউ খোঁচাখুচি করবেন না তো, কেউ খোঁচাখুচি করবেন না। আওয়াজ শুনুক আর না শুনুক, হেদায়েত কার হাতে? হ্যাঁ, কার হাতে? আল্লাহ যদি সবাইকে মাফ করে পাঠায় দেয় আর কি লাগবে? আর কিছু লাগবে না? ওয়াজ লাগবে? আরো যদি 3 ডজন হুজুর এসে ওয়াজ করে, যদি জিবরিল নাইমাও করে আর আল্লাহ বলল মাফ করলাম না, এই ওয়াজের কি দাম? হ্যাঁ, আবু বকর সিদ্দিক তো একবারই হা বলছেন। সিদ্দিক শব্দটা তো ডিকশনারিতে ছিল না। যদি আবু বকরের অস্তিত্ব না হইতো তাইলে এই সিদ্দিক শব্দটা আরবিতে কোনোদিন হতো না। যেমন আমাদের ডিকশনারিতে 2020-এর আগে করুণা শব্দটা ছিল না, এটা করুণা আসার কারণে লাগছে। সিদ্দিক যদি আবু বকর যদি অস্তিত্ব না হইতো, শব্দে সিদ্দিকটা কোনোদিন অস্তিত্ব হইতো না। ওমরের যদি অস্তিত্ব না হইতো তাহলে ফারুকের শব্দটার অস্তিত্ব কোনোদিন হতো না। উনি তো একবারই মেনা নিছেন, কিন্তু আবু জাহেল তো হাজারো বার শুনা মানেন নাই।
হেদায়েত কে দেয়? এই জন্য আওয়াজের দরকার নাই, শুনতে থাকেন যা বলতে থাকি। কথাকে গুছায়া নিয়ে আসতেছি, রাত 12:45 বাজতেছে। সারা রাত্র ওয়াজ শুনবেন আর ফজরের নামাজ পড়বেন না, এরকম ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনলেও পুরস্কার মিলবে না। ফজরের নামাজ জান্নাতের টিকিট, টিকিট, টিকিট। দুই নামাজ জান্নাতের টিকিট, ফজর আর আসর। হাদিসে আছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। দুই নামাজ যে পড়লো জীবনে ছুটে নাই, ওকে লেখা দেওয়া যায় জান্নাতে, ইসলামে লেখা দেওয়া যায় ও জান্নাতি। ওই ফজরের নামাজ পড়বেন না। ফজরের নামাজের যদি গুরুত্ব না থাকতো তো আল্লাহ ঘুমের থেকে কেন উঠাইতো? আসসালাতু খায়রুম মিনান নাওম কেন বলতো? আল্লাহ ডাইকা উঠাইতেছে। এই জন্য এলোমেলো করেন না, আমি যেটা বুঝাইতেছিলাম, জান্নাত তো চাই, ঠিক না? প্রস্তুতিও নাই, ধারণাও নাই। বলবেন প্রস্তুতি নাই, আপনার কাছে প্রমাণ? আমি একটা প্রমাণ দিতেছি, যদি প্রস্তুতি থাকতো তাহলে ডেলি 5 বেলা কে ডাকে? কে ডাকে? কে ডাকে? কেন ডাকে? কেন ডাকে? আরে না, শুধু নামাজের জন্য ডাকে না। এই মাদ্রাসার ছোট ছেলেদেরকে মক্তবের জিজ্ঞাসা করেন, 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আসসালাহ, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এইখানে একজনও নাই, একজন। যেই মাদ্রাসা সবচেয়ে বড় মাদ্রাসা হালুয়াঘাটের, ঠিক না? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, একজনও এখানে নাই, 3 চিল্লা আলা পর্যন্ত নাই, চিল্লা আলা পর্যন্ত নাই যে আলেমের কাছে গেছে আর 2 রাকাত নামাজ উচ্চ স্বরে পড়ছে আর বলছে, হুজুর ভুল পড়লাম না ঠিক পড়লাম, আমাকে লেখা দেন, সত্যায়িত করে দেন, আমার সূরা ঠিক কিনা, আমার আত্তাহিয়াত ঠিক কিনা, আমার সূরায় ফাতিহা ঠিক কিনা, আমার দুরূদ শরীফ ঠিক কিনা, আমার দোয়ায় কুনুত ঠিক কিনা। একজনও হাত উঠায় বলতে পারবে না যে আমি সত্যায়িত করে নিছি। রাগ হয়ে গেলেন? তাহলে আমাদের নামাজ কি? আমরা জানি না আমাদের নামাজ কি? শরীরটা মসজিদে থাকে, মনটা কোথায় থাকে বলেন না? এক একজনেরটা এক এক জায়গায় থাকে। আমরাই কি আর নামাজই কি? নামাজ তো বাহানা, ডাকেন তো শত জিনিস দেওয়ার জন্য।
কে ডাকে? আরে জোরে বলেন না, কে ডাকে? শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম যে একটা শব্দের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না যুবক, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। আল্লাহ 99 পদের মালিক আল্লাহ ডাকে, একজনও পাওয়া যাবে না। কয়জন পাওয়া যাবে হালুয়াঘাটের দোকানে? যেই দোকানদারদের দোকানে জায়নামাজ আছে, ও দোকান রেখা মসজিদে যাবে তো যাবে কি কইরা? মন বুঝাইতে পারতাম, ও যদি দোকানেই দাঁড়ায় যেত, আজান শুনতে দেরি, দোকানে আল্লাহু আকবর বলতে দেরি করতো না। তাইলে তো আমি বুঝতাম যে ও প্রস্তুতি নিতেছে। কোনো দোকানদারের দোকানে তো জায়নামাজ নাই, হালুয়াঘাটের অফিসে তো জায়নামাজ নাই, আদালতে তো জায়নামাজ নাই, হাটে তো নাই, বাজারে তো নাই, মেইলে তো নাই, ফ্যাক্টরিতে তো নাই। 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না। তাইলে আমি বুঝি তো বুঝি কি করে যে প্রস্তুতি নিতেছে। যদি জান্নাতের প্রস্তুতি নিত তাইলে তো ও সবার আগে ছুটত, মসজিদের ঢুকা নিয়ে মারামারি হইতো, জাগা জমিন নিয়ে মারামারি হইতো না। ও বলতো আমি আগে ঢুকবো, চাবিটা আমি আগে নিব। কেননা প্রথম কাতারওয়ালাদেরকে তো চাবিটা আগে দেয়, তারপরে দ্বিতীয় কাতার, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, সবার শেষ কাতারওয়ালাকে সবার শেষে দেয়। তাইলে তো প্রথম কাতার নিয়ে যুদ্ধ হইতো। হাদিসে নাই প্রথম কাতার নিয়ে যুদ্ধ হওয়ার কথা? বুখারিতে পড়ানো হয় না এখানে?
আবার এটাও তো বলা আছে, যুবক প্রথম কাতারে চলে গেছে, বয়স্ক মানুষ পিছনে চলে আসছে আস্তে আস্তে। যুবকের মতো তো সে দৌড়াইতে পারে না, সে আস্তে আস্তে আসছে। যুবক দেখছে বয়স্ক মানুষ বাবার বয়সে, দাদার বয়সে, বড় ভাইয়ের বয়সে, আমি একে পিছনের কাতারে রাখি তো রাখি কি কইরা? সে লজ্জায় পিছনের কাতারে চলে আসছে। আল্লাহ বলে, যুবক, তোকে আমি 40 দিন প্রথম কাতারের সওয়াব লেখা দিব। তো প্রমাণ হলো যে প্রস্তুতি নাই, ধারণা তো নাই নাই। ধারণা তো কি যুবক, জান্নাতের ধারণা আছে? থাকলে ওরা 14 তারিখ মানায় কি করা, 14 তারিখ উদযাপন করে কি করা? জিজ্ঞাসা করেন হালুয়াঘাটে করে না না করে? হালুয়াঘাটে ফুল নিয়ে কারাকারি হয় না হয় না? 14 তারিখ তো জান্নাতে রাখা আছে। দুনিয়াতে তো 14 তারিখ একবার হয়, জান্নাতে তো ডেলি 14 তারিখ হবে 100 বার। কেননা তোমাকে আজকে যৌবন দিছে কয়জনের? কয়জনের যৌবন যুবক? আরে বলো না, একজনের। জান্নাতে দিবে 100 জনের যৌবন। ডেলি তুমি 100 বার কাজে লাগাবে, 100 বার। হাদিসে আছে মিয়াতা মাররা, 100 বার ভিডিও কল আসবে। কে কল করবে? এই দুনিয়ারটা? হ্যাঁ, কি যেটা ছলনাই ছলনা দিয়া বড়া? নাইলে বললাম না একটু আগে, ডেলি মিছিল করতো, বাড়ির সামনে যায় ছ্যাক খেয়ে এসে, আমার ভাই অমুকের রক্ষা নাই। কেননা খাইছে, ফুল নিছে, পার্সেল নিছে, বলছে লেখা দিমু, বাড়িতে যে জুতা পাঠায় দিছে, I dot dot U তো পাঠাই নাই, উল্টা একটা জুতার ছবি পাঠায় দিছে, জুতা দিমু তোরে জুতা। ঠিক না? দুনিয়ার মতো এটুক বানাইছে, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটি 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, যেখানে তাকাবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে। বুকের ভিতরে ডিজিটাল মিটার লাগানো থাকবে, তুমি দেখবে ভালোবাসে কতটুকু। আল্লাহর রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, এই পর্যন্ত যদি পাও খুলা দেয়, সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বল যুবক, যদি পায়ে এত রূপ থাকে, গালে কত রূপ হবে? বল, শরীরে কত রূপ হবে? চলো দেখি আজকে বালিশ কামড়ায় কিনা রাত্রে যায়। হ্যাঁ, আল্লাহর রসুল তো থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিতে দেরি, পানিগুলা মধুর মতো মিষ্টি হইতে দেরি হবে না।